আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালে এসে এমইএস এর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতায় মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ভিডিওটি নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি জবস নিউজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে দিন। উচ্চমান সহকারী নিয়োগ দেওয়া হবে আটজন। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যান ক্লাস সি নিয়োগ দেওয়া হবে আটজন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমান পাশ করলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে ড্রাফটসম্যানশিপে ন্যূনতম ছয় মাসের কোর্স সম্পন্ন যারা আছেন তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোক্যাড কোর্স সম্পন্ন করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ দেওয়া হবে চল্লিশ জন। এখানেও বলা হয়েছে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে এমএস ওয়ার্ড বা সমকার্যোপযোগী সফটওয়্যার দক্ষতা সহ কম্পিউটার পরিচালনায় আপনাদের এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং টাইপিংয়ের গতি যথাক্রমে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। স্টোরম্যান নিয়োগ দেওয়া হবে একুশ জন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। এমএস ওয়ার্ডের এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এমটি ড্রাইভার নিয়োগ দেওয়া হবে উনিশ জন। উচ্চ মাধ্যমিক আমি দুঃখিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে হালকা মোটরযান চালানোর বৈধ লাইসেন্স সহ আপনাদের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ফটোকপি অপারেটর নিয়োগ দেওয়া হবে তিনজন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। অফিস সহায়ক নিয়োগ দেওয়া হবে সতেরো জন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নিয়োগ দেওয়া হবে ষোলো জন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ দেওয়া হবে দুইজন। অষ্টম শ্রেণী বা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় আপনারা উত্তীর্ণ হলে এখানে কিন্তু আবেদন করতে পারছেন। আবেদন পূরণ ও এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আপনাদের কিছু শর্তাবলী রয়েছে। সেক্ষেত্রে বলা হয়েছে পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ জমাদান যখন শুরু হবে সেই তারিখ ধরে আপনাদের বয়স বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে, অর্থাৎ সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে বলা হয়েছে সরকারি সর্বশেষ বিধিবিধানের ভিত্তিতে কোটা সংক্রান্ত বিষয় নির্ধারিত হবে। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলীতে রয়েছে আপনাদের অনলাইনে অবশ্যই আবেদন করতে হবে। এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন M E S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে লগ ইন করলে একটি লিঙ্ক পাবেন। ওই লিঙ্কের মাধ্যমে আপনাদের আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো অনলাইনে আবেদন শুরু হবে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ। আবেদন করার জন্য আপনাদের তিনশো বাই আশি পিক্সেলের একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, যার সাইজ হবে সর্বোচ্চ ষাট কিলোবাইট, সরি সর্বনিম্ন ষাট কিলোবাইট এবং রঙিন ছবির প্রয়োজন পড়বে তিনশো বাই আশি তিনশো বাই তিনশো পিক্সেলের, যার সর্বনিম্ন সাইজ হচ্ছে একশো কিলোবাইট। আপনারা এই ছবি আর স্বাক্ষর স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন এবং প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রটির একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে আপনারা কিন্তু প্রিন্ট করে রাখবেন। ক থেকে ঙ পর্যন্ত পদের জন্য আপনাদের পরীক্ষার ফি একশো টাকা এবং কমিশন দশ পার্সেন্ট হিসেবে দশ টাকা, ভ্যাট পনেরো পার্সেন্ট হিসেবে দুই টাকা, অর্থাৎ মোট আপনাদের একশত বারো টাকা এবং ক্রমিক চ থেকে ঝ পর্যন্ত পদের জন্য আপনাদের পঞ্চাশ টাকা এবং সর্বমোট ভ্যাট সহ ছাপ্পান্ন টাকা কিন্তু জমা দিতে হবে। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো জব নিউজের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।